ভাই কালকে এটা একটা বাটন ফোন পড়ছে, তোলা যাবে? এই ধরনের বোটের মধ্যে আসলে কি ব্যবহার করা হয় একটু দেখি। গাইস এখন আমি চলে আসছি সেই মোংলা ফেরিঘাটের তৃতীয় স্পট। ও সেই অনেক সুন্দর এখানকার ভিউ। এই জায়গাটা আমার কাছে একটু অন্যরকম সুন্দর লাগছে, কারণ এই জায়গা তেমন কোনো ভিড়ভাট্টা নাই, একদম নিরিবিলি। আর ওই যে দেখেন একটা বাস দেখতে পাচ্ছেন সামনে, ওই বাসে কিন্তু আমাদের সেই বাস। আর আজকে কি রান্না করছে, সম্ভবত কিছু একটা রান্না করছে, বাট আমরা তো খেয়ে আসলাম। এই যে কাকা পেয়ে গেছি, কালকে রাত্রে কাকার সাথে দেখা হয়েছিল। কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এই যে ক্যাট বাড়াচ্ছে এটা সুন্দর। ও কালকের ক্যাট। আচ্ছা দেখি এরা কি করছে। তো এই যে আমাদের বাসটা কিন্তু ঠিক এই জায়গাতেই ছিল। এন্ড সকালবেলা কি রান্না হচ্ছে দেখি, কিছু না হোক ডিম পোস্টটা খেতেই হবে আমার। হে হে ভাই কেমন আছেন? সেই এই দেখেন সবাই কিন্তু খানা পিনা শেষ করছে খিচুড়ির সাথে। সেই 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 কেমন কেমন <laughs> ভাল লাগিচ্ছে? হ্যাভি হ্যাভি সবাই খাই দায় শেষ করছে। আর এই পাশে একটা করে ডিম ডিম ভাজা আর খিচুড়ি। আবার খিচুড়ি রান্না করছেন?
দেমো হনে
ও সেই সেই
ওর থেকে লিয়ে এক হাজার টাকা দে।
পেঁয়াজ মরিচ দিয়ে ডিম।
আরে বারে আজকাই দমো হনি বারে দরকার বিকেলে দমন হেমি আমার টাকা দমন দরকার।
ও হ্যাভি হ্যাভি। তো এই যে ভাই কিন্তু খাচ্ছে। ভাই কেমন লাগছে যে খিচুড়ি?
সেই সেই
সেই না? ঘুরবে গেছিলেন আজকে? কুটে কুটে গেছিলেন?
সুন্দরবন।
আর ঘুম কিরকম পারলেন? ওই হোটেলেতে আসলেন না? আচ্ছা একটা বিষয় দেখতেছি এখানে লেখা আছে বন্যপ্রাণী শিকারকে না বলুন, মানে বন্যপ্রাণী শিকার কিন্তু একেবারেই করা যাবে না। তারপরে বাঘ কুমির আক্রমণে ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ শিকার, মানে যারা শিকার করে তাদেরকে যদি ধরিয়ে দিতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুরস্কার। আর এটি কি কি আইনত অপরাধের শাস্তি হবে সেখানে এটি লেখা আছে, বাঘ শিকার সর্বোচ্চ সাত বছরের সর্বনিম্ন দুই বছরের কারাদণ্ড ও দশ লক্ষ টাকা জরিমানা করা হবে। ভাই রে ভাই। তো এখানে যে রুলসগুলো দেওয়া হচ্ছে এগুলা কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, ভুলেও ডিস্টার্ব করেন না, তাহলে কিন্তু খবর আছে। তো আমাদের ডিম পোস্ট কমপ্লিট গাইস।
সকালের নাস্তা,
এই যে
ডিম পোস্ট,
সেই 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 ওকে। সকালবেলা যেহেতু একটু সাদা ভাত খাচ্ছি, ভাবনো ডিম পোস্টটা না মিস করে ডিম পোস্টটা গায়ে দিই। হুম কি এই তো আমার লালুর মতো, একেবারে হুবহু লালু। গাইস দেখেন আমার একটা কুকুর মারা গেছিল, একদম সে কিন্তু একদম পুরোপুরি লালুর মতো, হ্যাঁ একেবারে বেস্ট।
আজকে সকালবেলা এই যে ডিম খাচ্ছি এখানে এসে, মানে ডিমটা একদম মানে সেই হয়েছে, একদম বেশি ভাজাও না, একদম কম ভাজাও না, মিডিয়াম,
এটা খেতে আমার সে লাগে, বাট এটা খেতে হবে।
একদম মস্ত। একবারে মুখে দেওয়া লাগবে, পরে যায় নাকি।
তো একদিকে আসলে মায়া লাগলো, আসলে সবাই এদিকে আসো, আসলে সবাই খাচ্ছে, তো দেখে মায়া লেগেছে যে একটা অবুঝ প্রাণী, তো অবুঝ প্রাণীকে আসলে না দিলে বিষয়টা খারাপ দেখায়। এই দেখা অনেক খিদা লাগছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে একদম পুরো আমার সেই লালুর মতো। তো গতকাল আমরা যে জায়গাটায় আড্ডা দিছি রাতের বেলা, সেই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো। রাতের বেলা যদিও ওয়েদার একদম অন্ধকার ছিল, আরও এই যে কালকে ওটাকে আমরা পাথরের নামে চালিয়ে দিছি, ওটা কিন্তু কি এখন পর্যন্ত বুঝতে পারছি না ওটা আসলে কি ভাসে আছে।
পানির উপরে ভাসে আছে।
আর এই পাশে দেখেন এগুলো হচ্ছে যে ডাবের গাছ, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু লবণার্থ পানি। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, তো এই যে বেস্ট। তো সব থেকে আমার কাছে সুন্দরতম একটি জায়গা মনে হয়েছে এটি। আমরা কালকে রাত্রেবেলা আড্ডা দিছি, বাট একটা ঘটনা ঘটছিল ঠিক ওই জায়গাতে একটা মোবাইল ফোন আমাদের ছেলের পকেট থেকে পড়ে গেছিল, বাটন ফোন, যদিও ঠিক এই জায়গার থেকে পড়ে গেছে বাটন ফোনটা। ভাই কালকে এটা একটা বাটন ফোন পড়ছে, তোলা যাবে মনে হয় না, প্লাস্টিকের তো ভাসে গেছে না।
এই যে এই জায়গা পড়ছিল কালকে ফোন।
এগুলোর ভাড়া কত নেন? ও আচ্ছা আচ্ছা, এর থেকে যায় না কোথ থেকে যায় সব?
ও
এর থেকে যায়। ও মোটামুটি অনেক সাইটে আছে।
এই দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বোর্ড আছে।
বেস্ট Guys best.
দেখেন কত সুন্দর, এগুলা ভাড়া নিতে পারবেন। অনুমান কত থেকে শুরু হয় ভাই?
আর বিভিন্ন জায়গায় রেট আছে।
সর্বনিম্ন কত তাও?
সর্বনিম্ন আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ও সেই,
এটা সর্বনিম্ন হলো।
এর মধ্যে কি বিছানাও আছে? বাহ,
ও
হ্যাভি হ্যাভি। তো এ তাহলে বান্ধবীকে নিয়ে আসো।
সেই ফিল ইনশাল্লাহ।
তো এই জায়গাটা খুবই ভালো লাগছে কিন্তু, বাট একটু রোদ আছে, না হলে বসতাম।
রোদার ঝুঁকিপূর্ণ একদম।
আর মোবাইল ফোন তো একেবারেই সাবধান, যদি কখনো আসেন, না হলে কিন্তু একদম খাম হয়ে যাবে। ঠিক আছে, এগুলো অবশ্যই মেনে চলবেন। এই ধরনের বোটের মধ্যে আসলে কি ব্যবহার করা হয় একটু দেখি। ও মাই গড,
এখানে একটা জিনিস, এখানে একটা জিনিস দেখলাম, সাবমেরিনের মতো।
ও আচ্ছা, এই শোলা তো দেওয়া হয়, যার কারণে এগুলো আসলে ভেসে থাকে।
এটা একটু হচ্ছে এই যে মাওয়া মাওয়া মংলা ঘাট, ঘাট বলে যায় কি।
দেখেন কত সুন্দর।
আর এটার ভিতরে কি থাকে আপনাদের জাস্ট দেখাই।
এটা কি সাবমেরিন?
সাবমেরিনের মতোই তো লাগে।
না সাবমেরিন এটা, কিন্তু ভাসে থাকবে এটা।
সাবমেরিনই, হ্যাঁ হ্যাঁ। না ভাসে কে থাকবি, পানির নিচে চলে যাবি।
তাহলে তাহলে ও।
এটা পানির নিচে থাকবি একদম।